তৃণমূল ভবন নয়, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ডোমজুড়ের বাঁকড়া থেকে ঘোষণা হয়ে গেল তৃণমূল প্রার্থীর নাম।
বর্তমানে যিনি আমাদের বিধায়ক রয়েছেন, দল আবারও তাকে টিকিট দেবেন, এটা আমাদের আত্মবিশ্বাস। আমাদের মধ্যে আবারও দু হাজার ছাব্বিশে কল্যাণ ঘোষই টিকিট পাবে, তাই আমাদের মধ্যে আবারও দু হাজার ছাব্বিশে কল্যাণ ঘোষই টিকিট পাবে। তাই এলাকার ভাই হিসেবে আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা এদিক ওদিক চিন্তা ভাবনা করবেন না। আপনারা
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বছর ঘুরলেই ঘোষণা হতে পারে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ। তার আগেই এসআইআর নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। শাসক দলের নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক থেকে শুরু করে ছোট বড় নেতা কর্মীদের মনোবল বাড়াতে এসআইআর এর ক্যাম্পে ক্যাম্পে ঘুরছেন তারা। তাদের লক্ষ্য একটাই, রাজ্যে যাতে একটাও বৈধ ভোটারের নাম না বাদ যায়। আর এরই মাঝে ডোমজুড় বিধানসভার বাঁকড়ায় প্রকাশ্য মঞ্চ থেকে তৃণমূলের প্রার্থীর নাম ঘোষণা করলেন দলেরই জেলা পরিষদের সদস্য শামসুল আলম তরফদার। বাঁকড়া দু নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের একটি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান থেকে একথাই ঘোষণা করলেন শামসুল আলম। সেই মঞ্চে উপস্থিত ছিলেন ডোমজুড় বিধানসভার বর্তমান বিধায়ক কল্যাণ ঘোষ। আর এই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। দলেরই একাংশের দাবি, ভোটের আগে এসআইআর নিয়ে যখন মাঠে ময়দানে নেমেছে দল, ঠিক সেই সময় দাঁড়িয়ে দলের সুপ্রিমো বা সেনাপতি নয়, খোদ তৃণমূল নেতার প্রার্থীর নাম ঘোষণা ভালো চোখে দেখছেন না তারা।
এখানেও আমাদের যিনি এর আগে বিধায়ক ছিলেন ওনারও কিছু কিছু ভক্ত আছে, এখানেও ওনারা ভক্ত, এই ভক্ত কিছু আছে, কিন্তু আমরা তাদের কাছে অনুরোধ করব আপনারা দলটা কোনো ভক্তর মাধ্যমে করুন আর যার মাধ্যমেই করুন, দু হাজার ছাব্বিশে ভোটটা কিন্তু আপনার আপনারা আমাদের দলের যিনি প্রার্থী আছেন, আমরা খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি বর্তমানে যিনি আমাদের বিধায়ক রয়েছেন, দল আবারও তাকে টিকিট দেবেন, এটা আমাদের আত্মবিশ্বাস। আমাদের মধ্যে আবারও দু হাজার ছাব্বিশে কল্যাণ ঘোষই টিকিট পাবে। তাই এলাকার ভাই হিসেবে আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা এদিক ওদিক চিন্তা ভাবনা করবেন না, আপনারা চারে বসে যান।
ওটা ওরা কোথা থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে কি পার্টি অফিস থেকে কি জেলা পরিষদ থেকে, নবান্ন থেকে, কালীঘাট থেকে কার প্রার্থীকে ঘোষণা করলো এই নিয়ে কোনো বিষয় নয়। ডোমজুড়ের মানুষ শান্তিতে থাক, গোলাগুলি, গোষ্ঠীদ্বন্দ্ব, খুনোখুনি বন্ধ হোক। মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। নিজেদের দলের পঞ্চায়েত প্রধানকে প্রকাশ্যে গুলি করে খুন করে দিচ্ছে তৃণমূলের একজন গোষ্ঠী। দলের প্রধানকে নিরাপত্তা দিতে পারছেন না, হ্যাঁ, জলাভূমি ভরাট, তোলাবাজি, যা দালালি, প্রমোটিং এসব তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা করবেন। নিকাশি ব্যবস্থা রুদ্ধ হবে, চারিদিকে সমস্ত বন্ধ, অবৈধভাবে ফ্ল্যাট নির্মাণ, খালগুলো বুজে যাচ্ছে, খালগুলো বিক্রি হয়ে যাচ্ছে, নিকাশি ব্যবস্থা রুদ্ধ হয়ে যাচ্ছে। আজকে ড্রেনের জল মানুষের ঘরে ঢুকে যাচ্ছে, নিকাশি ব্যবস্থা হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। ফলে সেই সময় উনি তো ভগবানকে ডাকতে বলবেন, মানে তোলাবাজির সময় বা কামানোর সময় আমরা, আর মানুষ যখন বিপদে পড়বে মানুষকে বলবো ভগবানকে ডাকো, এটাই তো ওদের চরিত্র আর কি।
ডোমজুড় বিধানসভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে, কখনো হাতাহাতি তো আবার কখনো বোমাবাজি। আর সম্প্রতি দলেরই প্রধানকে গুলি চালানোর মতো ঘটনাও ঘটেছে ডোমজুড় বিধানসভায়। আর অভিযুক্তের সাথে বিধায়ক কল্যাণ ঘোষের ছবি প্রকাশ্যে আসায় অস্বস্তিতে পড়েছে দল। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আগামী বিধানসভা নির্বাচনে দল কাকে প্রার্থী করবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আর এরই মাঝে প্রকাশ্যে কল্যাণ ঘোষের নাম ঘোষণা করায় দল আরো অস্বস্তিতে পড়বে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
আমি ছাব্বিশে জেলা পরিষদের মেম্বার বলছি, আগামী ছাব্বিশে কল্যাণ ঘোষই আমাদের প্রার্থী। দল ঠিক করবে এটা, দল ঠিক করবে এটা।
আপনারা জানেন দলের পরম্পরা, দলের দলনেত্রী তিনি প্রার্থী ঘোষণা করেন। প্রার্থী ঘোষণা করার দায়িত্ব হাইকমান্ডের। এই বিষয়ে আমরা যারা ব্লক স্তরে রাজনীতি করি এটা আমাদের বিষয় নয়। প্রার্থী ঘোষণার বিষয়টা সম্পূর্ণ হাইকমান্ডের। আমরা দলীয় কর্মী, আমরা সৈনিক দলের, আমরা দল যাকে প্রার্থী ঘোষণা করবো তাকে জেতানোর জন্য লড়াই করবো, এটাই আমাদের কাজ। আমি বিষয়টা জানি না, আপনাদের থেকে শুনলাম, খোঁজ নিয়ে দেখব। আমরা জানি দলের প্রার্থী তালিকা ঘোষণা হাইকমান্ড থেকে, তার বাইরে যদি কেউ নিজ দায়িত্বে কিছু বলে থাকে সেটা কেন বলেছে, কি বলেছে, আমরা খোঁজ নিয়ে দেখব।